হ্যাঁ ওস্তাদ, হালকা বামে নেন। হ্যাঁ হ্যাঁ, ব্যাক মারেন, তেল নেবেন না পুরো।
হ্যাঁ হ্যাঁ তেল নিব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আস্তে, পিছনে অনেক মোটরসাইকেল আছে, আস্তে আস্তে কাটান, আস্তে আস্তে আস্তে। এই যে ঠিক আছে ঠিক আছে, একটু কাত করে রাখেন, কাত করে রাখেন, তেলের পাম্পের একদম ঠিক, গুড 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 গুড। হ্যাঁ ভাই তেল দাও।
আরে ভাই, তোমাদের জন্য তো তেল ফ্রি, ইচ্ছা মতন নাও।
বাবা, আমাদের জন্য তেল ফ্রি? কেন তেল ফ্রি?
আরে এটা তো ফরিদপুরের বস, আমাদের গোল্ডেন লাইন, এটার জন্য তেল ফ্রি।
হ্যাঁ, এটা কি নিশ্চয় পদ্মা অয়েল কোম্পানি ফ্রি করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, যত ইচ্ছা তত তেল নাও।
ওস্তাদ, ট্যাঙ্কি যা আছে তার থেকে দ্বিগুণ নিয়ে ফেলেন।
আরে ভাই ট্যাঙ্কি তো নিচে আছে, দ্বিগুণ কিভাবে?
কেন ওস্তাদ, আমাদের এই ব্যাগডালার মধ্যে অনেকগুলো ড্রাম আছে, ড্রামেও নিয়ে নেই।
আচ্ছা নিয়ে নে।
ওমা, এই ট্রাকের মধ্যে এটা কিরা? আরে এরম অন্ধকার চেহারা কেন? দেখি তো কাছে যে ব্যাপারটা, এ কি কোনো ডাকাত টাকাত নাকি? ভাই রে ভাই, এরম চেহারার লোক তো আমি জীবনে দেখিনি। দেখি তো ট্রাকে উঠে। ওমা, এ তো পুরো কালো। ভাই রে ভাই, এরকম লোক, এর স্টারিং পর্যন্ত কালো। বাপ রে বাপ, আমার আর দেখার দরকার নেই।
কি হয়েছে শয়তান প্রো?
উস্তাদ, ওই ট্রাকের দিকে তাকান, কিরকম একটা লোক, এত নিগ্রো কেউ হার মানিয়ে দেবে। দেখেন কিরম কালো।
তাই তো দেখতেছি। ওট ওট ওট।
কি হয়েছে শয়তান বড় ভাই?
কি হারাবে? ওই ওই সামনে ট্রাকটার দিকে তাকাও, দেখো কি দেখতে পাও।
দেখতে পাচ্ছি একটা ভূত বসে রয়েছে।
ওই তো আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে, আমি আর নিচে নামতে পারবো না।
দিনের বেলা ভূত? আরে লোকটা মনে হয় ওই রকমই।
না না ওস্তাদ, আমি কাছে যেয়ে দেখেছি ওর স্টারিংটাও কালো হয়ে গেছে। আমাদের স্টারিং, আমাদের গায়ের রং দেখেন, দেখেছেন কত সুন্দর ফর্সা।
আরে শয়তান বড় ভাই, দুদিন আগেও তো বলেছিলে আমাকে নাকি ভূতের মতো দেখতে।
এই আজকে তো চোখ খুলেছে দেখি। আরে সর্বনাশ, ওই দিন আমরা আসলে ভুল বলি।
আরে তোমরা যে কি বলো না।
আরে তুমি আবারও কিন্তু সিগারেট খাওয়া শুরু করেছো সিগারেটের মধ্যে। ফরিদপুরের লোক বলে কিছু বললাম না। ভাইয়া কখন গাড়ি ছাড়বে? এখন ছাড়বে। এখনো পাইলট, আমি তো এখনো বসে পারিনি। এখানে যাকে দেখছেন সে পাইলট না, কো পাইলট, আমি হচ্ছে পাইলট।
Bye bye bye. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গোল্ডেন লাইন। আর আজকে আমরা কোথায় আছি ভাই? আজকে আমরা আছি ফরিদপুর শহরে। আর ফরিদপুর শহরে এসেই দেখি ভাই আমাদের গাড়ির তেল নাকি একদমই ফ্রি। আর ভাই এমন একটা লোক দেখছি ভাই ওই ট্রাক্টরের মধ্যে ভাই, যা দেখে ভাই আমাদের ওয়ান অনলি সাধারণ প্রো নাকি ভয়ে এক হয়ে গেছে ভাই। ভয়ে এক হওয়া বলো।
না না, এখন গাড়ির মধ্যে এত লোক, এখন আর ভয় লাগছে না। এরকম কালো মারাত্মক লোক আমি তো জীবনে দেখিনি তো, তাই আজকে দেখলাম। এটা কলকাতা ফরিদপুর ঢাকার গাড়ি, আমরা ফরিদপুরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। একটু আগে এই গাড়িটা কলকাতা থেকে এখানে আসছে, মোটামুটি ধুয়ে মুছে পরিষ্কার করে তেল দিয়ে দিলাম। এখন আমরা ডাইরেক্ট চলে যাব ঢাকার উদ্দেশ্যে। যে বাইরে কাছে যাবো তার নামটা দেখাবো, তার আগে ম্যাপটা অন করে ফেলি, ভালো করে অন করে। এই যে
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, আস্তে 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 হালকা।
অর্থাৎ বেরোবো।
বাড়ে যা বাড়ে যা, বরাবর ক্লিয়ার। আস্তে,
হ্যাঁ প্লাস্টিক।
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে।
তা কি হয়েছে, আমি কি করবো? অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি অ্যাক্সিডেন্ট করে কি হলে, যদি না বাঁচায় তার কিছু করার আছে?
আস্তে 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 আস্তে, কি ব্যাপার
কোনো ব্যাপার না ওস্তাদ, একটু ফুচকি দিলাম।
ভাই, একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না বেশি হবে কেন?
আস্তে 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 আস্তে, হালকা হালকা, বরাবর ক্লিয়ার। তো বন্ধুরা ফরিদপুর শহর থেকে বের হয়ে যাচ্ছি, আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন দেখাবো। আমাদের গাড়ি হচ্ছে গোল্ডেন লাইন। গোল্ডেন লাইনকে ভাই ফরিদপুরের কিং বস বলা হয়, এটা ভাই তোমরা ভালো করে জানো। যারা যারা আমাদের তিনটে channel game B two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিও। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন মোটামুটি ফরিদপুর শহর থেকে বের হয়ে গেলাম। এখন সামনে উড়াধরা হবে প্রচুর, হালকা ক্লিয়ার বাবা যা,
এই সতীনপুর ভাই, একটু আস্তে ধীরে চালিও, এই গোল্ডেন লাইনকে নিয়ে কিন্তু আমাদের রেকর্ড ভালো না।
আরে সেই সব ভুলে গেছি, সেসব গাড়ি নিয়ে তো নামিনি, সে তো ওয়ানজের গাড়ি, এসি নিয়ে গাড়ি নিয়ে কখনোই আমি অ্যাক্সিডেন্ট করিনি।
না, তুমি আসলে ভূত দেখেছো তো।
আরে ওটা ভূত না, মানুষ মানুষ, নিগ্রো নিগ্রো, কিন্তু নিগ্রোরা অত কালো হয় না, এক নিগ্রোদের থেকেও কালো, মনে হচ্ছে এর গায়ে কে যেন আলকাতরা ঢেলে দিয়েছে।
কথা বলিস না, রাজা ক্লিয়ার বরাবর।
গোল্ডেন লাইন কিন্তু তাণ্ডব শুরু করেছে।
আরে ভাই তাণ্ডব দেখাবি সামনে যখন গাড়ি থাকবে তখন। বরাবর বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে ক্লিয়ার, ক্লিয়ার আছে বরাবর।
এই রাস্তায় গাড়ি চালাচ্ছে কি মজা, ফরিদপুর থেকে ভাঙার মোড় পর্যন্ত সেই লেভেলের টান দিয়ে যায়।
আস্তে বরাবর যা, ব্রেক হালকার মধ্যে, হালকা গাড়ি আছে গাড়ি আছে বরাবর, ব্রেকে পা স্লো, এ গাড়ি আছে না হালকা স্লো রাখ, হালকা,
আরে ব্রেক ধরলাম কি রাস্তা।
এ কড়া ব্রেক ধরিস না কিন্তু।
এ ওভারটেকিং দিছে ওস্তাদ, ওভারটেকিং দিছে।
তো বসে আছিস কেন? যা যা যা, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে,
এইবার খেপে গেছে গোল্ডেন, ভালো চাও তো সরে যাও।
আস্তে চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, হালকা। ও রে
এরে কিরা কিরাম তো হয়ে গেল ব্যাপারটা।
কোনো কিছু হয়নি, চালা চালা চালা,
গোল্ডেন লাইন তো একটু উড়া দুরা দিয়ে তো হবেই।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে গাড়ি আছে হালকা, ব্রেক ব্রেক ব্রেক।
এই এসআর এর এসআর এর আরে যে ভাই রিকোয়েস্ট করেছে তার নামটাই তো বললাম না, তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি জেডি গেমিং বিডি ভাইয়ের রিকোয়েস্টে। জেডি গেমিং বিডি ভাইয়ের একটা চ্যানেল আছে, সুন্দর সুন্দর ভিডিও দেয়, তোমরা একটু দেখে এসো বন্ধুরা। উনি মোটামুটি প্রতিদিনই ভিডিও দেয়। J D gaming J D gaming B D ভাই ভালো থাকবেন। কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। যদি ঢাকায় দেখেন ঢাকা, বা ঢাকা বাদে অন্য যে জায়গায় থাকেন না কেন অবশ্যই সেটা আমাদের কমেন্টস করে বলবেন। আমরা কিন্তু আজকে আপনার রিকোয়েস্টে যাচ্ছি কোথা থেকে কোথায়, ফরিদপুর থেকে ঢাকা শহরে যাচ্ছি গোল্ডেন লাইনের এসি গাড়ি নিয়ে। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেল তিনটা, এটা তো ভালো করে জানেন, এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যখন তখন যে কোনো সময় কিন্তু ভিডিও চলে আসবে। আল্লাহ
জেডি গেমিং ভাই খুব পুরানো একজন আমাদের সাবস্ক্রাইবার ভাই, প্রচুর কমেন্টস টমেন্টস করে।
আস্তে, হ্যাঁ জেডি ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ স্যার,
আস্তে বরাবর ট্রাক রাখ, হালকা হালকা, পারবি না পারবি না পারবি না, চাপ দিয়ে যা।
এই ট্রাকটা তো আমাকে উঠতে দিচ্ছে না, আরো খেপাই তুলছে আমাকে।
আরে ভাই একটু স্লো যা, বরাবর রাখ, বরাবর টান দে টান দে টান দে টান দে, ক্লিয়ার।
আস্তে ক্লিয়ার,
কত গাড়ি আমাকে সামনে দিয়ে চলে গিয়েছে, আমি পিছনে পড়ে গেলাম। এটা কি হয়, মেনে নেওয়া যায়? যায় না, কারণ এটা গাড়ি হচ্ছে গোল্ডেন। গোল্ডেনের পাওয়ার সম্পর্কে তোমাদের ধারণা আছে? যখন তখন যেখানে সেখানে ভয়ঙ্কর হয়ে যেতে পারে,
বরাবর
যখন তখন যেখানে সেখানে ভয়ঙ্কর হয়। আবারও সামনে গাড়ি দেখা পেয়ে গেলাম।
আস্তে ব্রেক হালকা, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর হালকার মধ্যে টানাবে
সব খাবো আজকে, সব খাবো, কেউ দাঁড়াতে পারবি না আজকে। গোল্ডেনকে নিয়ে না, এই রাস্তায় আমাদের অনেক অ্যাক্সিডেন্টের হিস্টোরি আছে।
আস্তে। তো বন্ধুরা এখান থেকে দুশো পাঁচ কিলোমিটার হচ্ছে কি ঢাকা শহর। আজকে আমরা জেটি গেমিং ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি খুশি পেতে বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে। তো আমরা কিন্তু ভাঙার যে অরিজিনাল শহর সেই শহরে চলে আসছি বন্ধুরা। সেই শহর ছেড়ে এখন কিন্তু সামনের দিকে যাবো আস্তে, বরাবর এক বরাবর ক্লিয়ার। এই গাড়ি আছে, হ্যাঁ গাড়ি নেই, কেটে বরাবর যা বরাবর যা, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ বৌদি, এ শ্যামলী বৌদি, এই
আস্তে আস্তে মোর মোর মোর, হালকা হালকা ডানে গাড়ি আছে, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, হালকা ডানে গাড়ি আছে, বরাবর গাড়ি। ও ভাই সাহেব হালকা হালকা স্লো যা স্লো যা, ব্রেকে রাখ, গাড়ি ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর, হালকা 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 ক্লিয়ার,
আরে বাবা, শ্যামলী বৌদি তো ভালোই টানতেছে।
আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, বেরো যা বেরো যা বেরো যা, আস্তে হালকা হালকা টানাবে টানাবে টানাবে, গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, বরাবর গাড়ি স্লো স্লো, বরাবর রাখ বরাবর রাখ বরাবর বরাবর ক্লিয়ার, বরাবর
আরে বাবা, রিয়েলিস্টিক টান দিয়ে দিলাম,
বরাবর যা বরাবর যা বরাবর যা। আমরা আসলে উড়াদুরা প্লেয়ার,
এই জন্যই তো আমি উড়াধুরা চালাচ্ছি, উড়াধুরা।
ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক উড়াদুরা টান হচ্ছে কিন্তু আজকে গোল্ডেন লাইনের গাড়িকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা তো অনেকেই জানো যে গোল্ডেন লাইনের গাড়ি যখন খেপে যায় তখন কিন্তু ভাই অনেক মারাত্মক কিছু হয়ে যায়। তখন ভাই সাকুরা তারপরে হচ্ছে কিং হানিফ কাউকে ছাড় দেয় না, সেরকমই খেপে গেছে আস্তে আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার,
গাড়ি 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 গাড়ি।
আস্তে ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার, হালকা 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 টানাবে। একশো পঁচাশি কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, বেশিক্ষণ লাগবে না আমাদের ফরিদপুর থেকে হচ্ছে ঢাকা শহর যেতে। আজকে আমরা জেটি গেমিং ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আস্তে আস্তে ক্লিয়ার, বাইকার আছে
তা বাইকের আছে তো আমি কি করবো, নাচবো? এই যে বাইকের পাশ দিয়ে চলে গেলাম, তা চলে লাগবে না, আমার বাতাসের গতিতেই বাইকের এমনি উড়ে চলে যাবে।
এদিকে, রাস্তা কিন্তু জোস একটা রাস্তা।
তাই তো দেখছি সুন্দর রাস্তা সবসময় দেখি।
আস্তে মোর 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 গাড়ি থাকতে পারে, হালকা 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 ক্লিয়ার, বেরো যা বেরো যা,
হ্যাঁ ট্রাকের বাচ্চা, এই
ক্লিয়ার, বরাবর একশো বাহাত্তর। বন্ধুরা ভাঙার মোড় পার হয়ে আসছি, এখন আমরা অরিজিনাল ভাঙার মোড়ের যে জায়গাটা সেই জায়গাটার কাছাকাছি চলে আসছি। আস্তে ঘুরপিচের রাস্তা অনেক আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর যাস বরাবর যাস বরাবর যাস বরাবর যাস বরাবর যাস বরাবর যাস, ক্লিয়ার। বাই ইন্ডিকেটার রাখবে, বাই ইন্ডিকেটার থাকবে, আস্তে স্লো ক্লিয়ার যাবে।
সোজা রাস্তা কি ওস্তাদ?
বরিশাল যাওয়া যায়, খুলনা যাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় এসে আমার মাঝে মাঝে না মাথাটা খারাপ হয়ে যায়, কিছু আমি বুঝতে পারি না কোন দিক থেকে কোন দিক যাবো।
আস্তে slow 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 slow, indicator রাখ, ইন্ডিকেটার রাখ, যা যা যা, ডানে গাড়ি নাই, বাড়ায় যা বাড়ায়, গ্রিন লাইন আছে।
তা বন্ধুরা আরেকবারের মতো দেখে নাও, আমাদের গাড়ি কিন্তু গোল্ডেন লাইন করিম গ্রুপের গাড়ি। যারা যারা আমাদের তিনটা চ্যানেল Game B D point zero বাস চ্যানেল Game B D official ব্লগে তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
আরে পাবনা ওইদিকে চলে আসছে, আস্তে আস্তে বেরো যা,
আমরা পাবনা টাবনা মেন্টাল ফেন্টাল কাউরে দাম দিই না, জানেন না রাস্তা চললে।
আস্তে। মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, জিরো পয়েন্ট চলে আসছে, আস্তে হালকা slow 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 slow, যাবে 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 যাবে,
ঢাকা কলকাতার গাড়ি দেখেছো বন্ধুরা?
আস্তে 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 আস্তে। মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা। আর আজকে আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠতে যাবো, কিছুক্ষণের মধ্যেই পদ্মা সেতুর যে টোল ঘর, সেই টোল ঘরের এখানে চলে আসবো আমরা, বেশিক্ষণ আমাদের লাগবে না। বরাবর যা, বরাবর যা, স্লো। উড়া দুরা টান দিয়ে আজকে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কোথা থেকে কোথায় আজকে আমরা উড়া দুরা টান দিয়ে যাচ্ছি হচ্ছে ফরিদপুর থেকে ঢাকা। আস্তে স্লো ব্রেকে বা পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি। জেডি গেমিং ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, আস্তে ব্রেক
টোল দেব। স্বপ্নের পথে শুধু আর স্বপ্ন নাই, আজ হয়ে গেছে বাস্তব। সেই বাস্তবে আজকে আমরা পা দিতে যাচ্ছি। এ টাকা নাও, টাকা নাও, দ্রুত ছেড়ে দাও, অনেক ব্যস্ত।
বরাবর। তো বন্ধুরা এই যে আমাদের পদ্মা সেতু, পদ্মা সেতুর উপর উঠতে যাচ্ছি আমরা এখন, দেখতে পাচ্ছ এটা কিন্তু কলকাতা থেকে আসছে। তারপরে আমরা এটাকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তেল মেল ভরে কিন্তু ভাই নিয়ে আসছে। আজকে আমরা সম্পূর্ণ তেল ফ্রি পাইছি বন্ধুরা, এটা একটা বিশাল ব্যাপার, কারণ কোনো সময় কোনো গাড়িতে কিন্তু তেল দেয় না। ফরিদপুরের ভাইরা অনেক ভালো, আমাদের গাড়িতে তেল পুরো ফ্রি দিয়ে দিচ্ছে। আস্তে হালকা স্লো স্লো, সে হালকা প্লাস্টিক আছে খেয়াল করে যা, হালকা রাখ টানাবে, হালকা বরাবর,
প্লাস্টিকের কোনো ভরসা নাই, যে কোনো মুহূর্তে কিন্তু বায়ে চাপতে পারে।
ওই তো চেপে গেছে ডাইনে ইন্ডিকেটার দিয়ে, যা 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 যা, আর ভয় নাই, বরাবর ক্লিয়ার। একশো চব্বিশ কিলোমিটার চার ঘন্টা উনচল্লিশ মিনিটের মতো আমাদের সময় লাগবে আজকে। জেডি গেমিং ভাই রিকোয়েস্টে যাচ্ছি। জেডি গেমিং ভাই কোথায় থাকেন সেটা অবশ্যই আমাদের কিন্তু কমেন্টস করে বলতে হবে, তা নাহলে আমরা বুঝবো না আপনি কোথায় আছেন, কোথা থেকে আপনি ভিডিও দেখছেন। আস্তে হালকা বা ইন্ডিকেটার রাখ, আস্তে স্লো, হালকা হালকা হালকা, কোনো ইয়ে নাই, বিশ্বাস নাই, হালকা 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 হালকা, ঠিক আছে, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে স্লো স্লো, হালকা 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 হালকা, বরাবর যা।
প্লাস্টিক ওখানে
আরে হানিফের ভলভো সাইড দিচ্ছে না তো, যা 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 যা, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা, ও এমনি সামনে যে ডাইনে বায়ে চেপে যাবে, হালকা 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 হালকা, এমনি সাইড দিয়ে দেবে তোরে,
সাইড দিতে বাধ্য হবে, কি গাড়ি চালাচ্ছে বুঝতে হবে না। ওয়ারালে সাধারণ বড়,
আবারও আমাদের গাড়ি গোল্ডেন লাইন করিম মোটরসের করিম গ্রুপের একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, পদ্মা সেতুর উপরে আসছে দেখতে পাচ্ছ। এই এসি গাড়িকে নিয়ে আজকে আমরা যাত্রা করতে কলকাতা ফরিদপুর ঢাকা। ভাই কলকাতা থেকে আসছে গাড়িটা, কিন্তু আমরা কলকাতা থেকে আসিনি, আমরা ভাই ফরিদপুর শহরে ছিলাম। ফরিদপুর শহর থেকে ভাই গাড়িটাকে সুন্দর করে চমৎকার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমরা আমাদের যাত্রা শুরু করি। আসতে স্লো ক্লিয়ার, বরাবর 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 বরাবর, এমনি এমনি সরে যাবে
আমি তো জানি এমনি সরে যাবে, বুঝতে পারিস কিটা আসতেছে। ওয়ারালে সাধারণ বড়, তার সাথে পাঙ্গা নিয়ে বিপদে পড়বে নাকি?
হালকা। নব্বই কিলোমিটার তিন ঘন্টা তেইশ মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে বন্ধুরা। আমরা দেখতে দেখতে পদ্মা সেতুর একদম শেষ প্রান্তে চলে আসছি। আমাদের গাড়িকে আরেকবার দেখে নাও, চমৎকার সুন্দর একটা গাড়ি, কালো ধোঁয়া উড়াতে উড়াতে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা গাড়ি। প্লাস্টিক আছে, আস্তে হালকা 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 হালকা,
এই জায়গা থেকে নামতে বেশি কষ্ট হয় না, কিন্তু সমস্যা হচ্ছে ওই পাশ থেকে নামার জন্য জাজিরা পয়েন্টের।
হ্যাঁ ক্লিয়ার, আস্তে রাখ, বরাবর রাখ, হালকা হালকা ক্লিয়ার, গোল চত্বর, আস্তে আস্তে, প্লাস্টিক এ প্লাস্টিক, আস্তে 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। বন্ধুরা ঢাকার দিকে যাচ্ছে, এটা ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস দেখতে পাচ্ছ, এটা একদম ডাইরেক্ট চলে গেছে কিন্তু ঢাকাতে সায়দাবাদের ওখানে। আমরা তো সায়দাবাদ যাবো না, আমরা গাবতলীতে যে যাত্রা শেষ করবো। আস্তে প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে, হালকা আস্তে, ঘুরবে কোন দিক দেখ, খেয়াল রাখ খেয়াল রাখ খেয়াল রাখ।
হ্যাঁ বেটা, এভাবে কেউ ঘুরে নাকি সিগন্যাল মিগনাল না দিয়ে?
আর একাত্তর কিলোমিটার এখান থেকে ঢাকা শহর বন্ধুরা। আমরা ফরিদপুর শহরে ছিলাম, আজকে জেডি গেমিং ভাই রিকোয়েস্টে আজকে আমরা ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বরাবর বরাবর ক্লিয়ার, হালকা টানাবে, স্লো যাবে, ব্রেকে পা। তাণ্ডব আবার শুরু করেছে আমাদের মনে আসছে।
বাবা রেসিং কারে তো আস্তে চালালে হবে, আমার দেখে আবার খেপেছে। দেন দেন দেন, কোথায় চলে গেল?
আরে ভাই তোর সাথে ভাই পাল্লা দিতে যাচ্ছে রেসিং কার, যা তুইও দে।
আমি তো পুরো শক্তি নিয়ে নেমে পড়েছি। হ্যাঁ সামনে আবার একটা টোল ঘর আছে, এটা অটো কেটে নেবে, এটা আমি জানি, এটা নিয়ে আমার টেনশন নেই, সেজন্য আমি গতি কমাবো না, একদম ডাইরেক্ট দিয়ে রাখবো গতি।
আস্তে স্লো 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 স্লো, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার,
দেখি কার ঘরে কয়টা মাথা, রেসিং কার নিয়ে কত কি করতে পারো। আরে বাবা রে
আস্তে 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 আস্তে, brake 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 brake, ডানে গাড়ি,
শালা, তুই আমার সাথে পাল্লা দিয়ে চিন্তা ভাবনা করতেছিস, কোনো ব্যাপার না। ওয়েট ফর মি, আমি আসছি, আমি আসছি, তোরে খাওয়ার জন্য আমি আসতেছি। গোল্ডেনকে খেপাই দিছিস তুই, কত ক্ষমতা তোর, কত হর্স পাওয়ার আমি দেখতে চাই।
আস্তে ক্লিয়ার, সামনে রেসিং কাটা হেই টান দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না, কেউ যদি তার সামনে কঠিন চ্যালেঞ্জ দিয়ে দেয় ভাই, সে ভাই হারবেই, এটাই হচ্ছে কথা।
হেরে তো গেলই। এটা আবার কি গাড়ি? ও ওয়াও, এই গাড়িটা তো বেশি জোস ওস্তাদ।
হ্যাঁ, এই গাড়িটা তো আসলে অনেক সুন্দর,
এত সুন্দর সুন্দর গাড়ি কোথা থেকে আসে এটাই বুঝে পারি না।
অত বোঝার দরকার নেই, টান দে। যাই হোক, আমরা এখন বুড়িগঙ্গা সেতুর উপর আছি বন্ধুরা, আর মাত্র আটত্রিশ কিলোমিটার এখান থেকে ঢাকা শহর, এক ঘন্টা চব্বিশ মিনিটের মতো আমাদের সময় লাগবে। বেশি একটা জ্যাম জেলি নাই, যে কারণে হচ্ছে আমরা সুন্দরভাবে যেতে পারতেছি। ফাঁকা মাঠে আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু ফাঁকা মাঠে গোল দিয়ে দিচ্ছে কিন্তু বরাবর টান দে। ঢাকা শহরের মধ্যে ঢোকার মানে মুখেও কিন্তু আমাদের ওয়ান শয়তান প্রো দক্ষতার সাথে ড্রাইভিং করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কাউকে কিন্তু সে ছাড় দিচ্ছে না। আস্তে বাই ইন্ডিকেটার, স্লো স্লো, হালকা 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 ঘুরে যাবে, হালকা ঘুরবে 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 বরাবর, গুড। পঁচিশ কিলোমিটার বন্ধুরা, আমরা ঢাকা সায়দাবাদ না, আমরা ডাইরেক্ট গাবতলী বাস। আরে কি হলো?
হ্যাঁ কিরা মারলো? আরে কোনো তো গাড়ি দেখলাম না, কিরা এসে মেরে দিল আমাদের? অদৃশ্য কিছু কিনো নাকি?
আরে না, কিছুই তো দেখলাম না, কোনো গাড়ি তো নাই।
তাই তো দেখছি,
ওটা কোনো ব্যাপার না, ওটা হয়তো তুই ইয়ের সাথে লাগাই দিয়েছি, যে ডিভাইডারের সাথে।
হতে পারে তাই।
বিশ কিলোমিটার ছেচল্লিশ মিনিটের সময় লাগবে। জেটি গেমিং ভাই কোথা থেকে দেখছেন কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আজকে কিন্তু আমরা যাচ্ছি ফরিদপুর থেকে ঢাকা। বরাবর হালকা ক্লিয়ার, চোদ্দো, হালকা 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 ক্লিয়ার, ঘোর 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 ঘোর।
ঘোড়াটা খুব জোস হয়েছে ওস্তাদ, একেবারে হান্ড্রেড স্পিড রেখেই ঘুরাইছি।
আর মাত্র নয় কিলোমিটার, কিছুক্ষণের মধ্যেই আমরা গাবতলী বাস টার্মিনালের মুখ দেখতে পারবো। সেখানে আমাদের নিজস্ব বাস টার্মিনালের মানে নিজস্ব কাউন্টার আছে, সেই কাউন্টারে আমরা আমাদের গাড়ি রাখবো। এই যে আমাদের গাড়ি গোল্ডেন লাইন এসি, আমরা ফরিদপুর শহরে চলে আসছি। ফরিদপুরের কিং বস যেটাই বলো না কেন, সেটাকে নিয়ে আমরা আজকে আসছি জেটি গেমিং ভাই রিকোয়েস্টে। স্তে স্তে হালকা ক্লিয়ার। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু চলে আসছি গাবতলী বাস টার্মিনাল, এখানে আমাদের নিজস্ব কাউন্টার আছে। ওরে ভাই প্রচুর গাড়ি চাপ আসছে, slow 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 slow, খোলা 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 আছে, আস্তে আস্তে আস্তে, প্লাস্টিক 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 প্লাস্টিক, হালকা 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 ক্লিয়ার, বাই ইন্ডিকেটার রাখিস। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি গোল্ডেন লাইনের নিজস্ব কাউন্ট বাস ইয়ের এখানে ঢোকাতে পারবি?
চেষ্টা করতেছি ওস্তাদ।
পারবি না, পারবি না, আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে, কাটা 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 কাটা,
এখানে কি গাড়ি রাখাটা সো টাফ। আচ্ছা সামনের দিক দিয়ে ব্যাক মারি। এ এসে গেছি, এসে গেছি গাড়ি নিয়ে। এই যে, এই যে।
আস্তে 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 আস্তে, উঠাই দে উঠাই দে, হালকা রাখ হালকা রাখ, কাটা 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 কাটা, ব্রেক, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, হালকা হালকা হালকা, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, হালকা,
আরে
আস্তে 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 আস্তে, হালকা হালকা, ব্যাক দে ব্যাক দে, এই জায়গায় রাখ, হালকা
এই জায়গায় তো গাড়ি রাখাই সো টাফ হয়ে যাচ্ছে।
কাটায় নে, কাটায় নে, কাটায় নে, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে আস্তে, হালকা ব্যাক দে, ব্যাক দে, ব্যাক দে,
হ্যাঁ পরে আসো, পরে আসো।
হুম আস্তে উঠা, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, কাটায় আসতে হবে, ফুল কাটায় আসতে হবে, ফুল কাটায় আসতে হবে, ফুল কাটায় আসতে হবে, আস্তে আস্তে, আয় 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 আয়, সোজা সোজা, চাকা সোজা, চাকা সোজা, চাকা সোজা উঠবে গাড়ি, চাকা সোজা, ফুল সোজা করতে হবে। হ্যাঁ ব্যাকে যাবে, ব্যাকে যাবে গাড়ি,
ওকে ওকে ওস্তাদ,
যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যা আস্তে আস্তে, যা যা যা, হ্যাঁ আস্তে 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 আস্তে, হালকা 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 লাগবে গাড়ি, হালকা সোজা কর, হ্যাঁ আস্তে, রাখ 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 রাখ। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলবা। চলে আসছি গোল্ডেন লাইনকে নিয়ে ডাইরেক্ট ঢাকা শহর ফরিদপুর থেকে।